ও আমার বন্ধুগো চিরসা তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে ভালো আছি ভালো থেকে আকাশের ঠিকানায় চিঠি লিখুন আসসালামু আলাইকুম আপনাদের আগে জানিয়েছিলাম রাত দশটায় আমরা বাংলাদেশের ইতিহাসের খন্নজন্ম এক নক্ষত্র সালমান শাহের মৃত্যুদিন উপলক্ষে তার উনত্রিশ বছর পূর্ণ হল সেদিন উপলক্ষে আমরা একটা লাইভ অনুষ্ঠান করবো সেখানে তার মা নীলা চৌধুরী উপস্থিত থাকবেন আমাদের সাথে তিনি উপস্থিত আছেন আমাদের যেই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি আমাদের খারিখরি কারণে আমরা যুক্ত হতে পারছি না সেই কারণে কিছুক্ষণ দেরি হলো এই জন্য আগে দুঃখিত আহ যা আলোচনা যাচ্ছে আমরা বাংলাদেশের মানুষ যারা আমার ছোটবেলায় আমি দেখেছি যে সালমান শাহের যে সিনেমাগুলো ওই সময়ের গান এখনো পর্যন্ত মাঝে মধ্যে শুনি আহ এই বাংলাদেশের চলচ্চিত্র আমি মনে করি যে সেটা একটা টার্নিং পয়েন্ট ছিল সালমান শাহ মারা যাওয়ার পর তার আহ যেই অভাব সেটা কখনোই বাংলাদেশের চলচ্চিত্র পূরণ করতে পারেনি সেই শূন্যস্থান পূরণ করেছে আহ বাংলাদেশের চলচ্চিত্র একটা কি বলবো যে খুব বাজে একটা পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে এবং সেখান থেকে চলচ্চিত্র ধসে পড়েছে সেই আহ চলচ্চিত্রের ফাঁকা জায়গাটা পূরণ করেছে ভারতীয় আকর্ষণ এবং ভারত এখন বাংলাদেশের চলচ্চিত্র বলে আসলে কোনো কিছু নাই তাদের তারা যা করে সেটাই আমাদের দেশের মানুষ আহ বিনোদন হিসেবে নেয় যাই হোক এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন ছেন কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি আমরা দেখছি যে এক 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 ধরনের কথা বলা হচ্ছে কিছু আগে রুবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন তার কিছুক্ষণ পরে আবার তিনি বলেছেন তিনি অসুস্থ তাকে ওষুধ খেতে হয় ট্রিটমেন্ট নিতে হয় আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি তার অর্ধুলঙ্গ যে স্ত্রী সামিরা চৌধুরী সামিরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সামন সাহেব মাকে নিয়েও তো এই

এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো কোর্টের নেক্সট তারিখ মানে একটা ডেট আছে আমরা বুঝতে পারবো পারবো বুঝতে পারবো যে কি হচ্ছে কি ঠিক না তো সেটার একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে কি করা যায় আমাদের মামলাটা দিয়েছিল দিয়েছিল আমি কাছে আগে আসলে নষ্ট হতো না আমি কি আমি তো বুঝলাম এটার মানে কি বলে আমাদেরকে পুলিশ বললো যে আপনারা উৎসাহী না আপনারা কোটে আসছেন না

আপনি তার হঠাৎ করে সালমান শাহের ইস্যু নিয়ে এসে আবার মানে নিজেকে স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে অথচ এই পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সা হলো লোকজন পেলেই সেখানে যে হামলা করে বিয়ে করছেন টাকা পয়সা হাতিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন সেই হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন আলহামদুলিল্লাহ এই কথার কথা বলতে সুহান আল্লাহ সব জানেন এবং আমি প্রথম থেকে কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য ধরাবো না আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি তারপরে ইলিয়াস আছে আকমল আছে কামরান আছে সুবল আছে অনেকে আছে হিন্দু মুসলমান সব জাতি সালমার সব ভক্ত তারা কেউ করবে আমি মরে গেলে আমার বাচ্চা যদি না করে আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে সেদিনও বলছে যে সালমান সার ভাই সারানের নামে মানহানের মামলা করছে কি মানহানের মামলা এগুলো তো বাজে জিনিস জানে যে একটা দিনে তারা নাই আমার আর কোটো আমার করছে তো সারান নাকি ভাবে যাচ্ছে না সারান কি আমি এখন তো এই জীবিত আছি তারও সংসার আছে তার জীবন জীবিকা আছে নামাজ কালাম আছে আমাকে মুসলমান সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বস করেছে পিবিআই পুরো একটা গ্রুপ এই যে বললে তারা আওয়ামী লীগ গ্রুপের দেখা আমি আমি কামার সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম পিবিআই গেল মামলাটা তখন তারা বললেন আমাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয় তো স্বরাষ্ট্র জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে তো শেখর আমাকে যে শেখর অনেক ছোট মানুষ আমি দেখা ব্যস্ত তৈরি করে রাখছে আর স্বামীরা বাবা ও তো ওই যে এস আলমের গ্রুপের মানুষ মানুষরা তো সে তখন অনেক প্রভাবশালী লোক খালি বলতো নেতৃত্বে দিয়ে দেখিয়ে দিব না নেতৃত্বে দিয়ে ওই করবো না তো পলিটিক্স করেছি আমরা আর সে আমাকে নেত্রী দেখালো আমি তো নেত্রীর কাছে চাই নাই আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে গিয়া আমি আল্লাহর কাছে বিচার চাইছি ওনার কাছে চাওয়ার কথা না কিন্তু যে পিপিআই ব্যাট এজেন্সির কাছে আমার মামলাটা দিয়েছে বাড়ি সামনে সরকারকে আমার জানাতে হয় তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে করতে চেয়েছি শেখের ওখানে কত যে আমি গেলাম যে শেখ আমার ছোট মানুষ একটা ছোট বাড়ি ছিল সে তো পরে বিশাল মানুষ হয়ে গেল তার গেটে সে আমাকে দাঁড়ানো রেখে এলাকা সে পাশ দিয়ে চলে যে আমাকে চিনল না আমার সঙ্গে দেখা করলো না আমি বুঝে নিলাম এটা একটা বেড়া ষড়যন্ত্র আমাকে ঢুকতে দিবে না এবং পরে শুনলাম যে প্রধানমন্ত্রীর বাড়ি গেটে বলে দেওয়া হয়েছে আমি গেলে যাতে কোনো রকম না ঢুকতে পারি আচ্ছা আলহামদুলিল্লাহ আমি শান্ত হলাম না আমি পরবর্তীতে আমি একজন মাধ্যমে আমি যাবো ঠিক তো না সেখানে আমার আরো কর্মী কর্মীটর্মী অনেক ছিল সন্ধ্যা ছটা থেকে আমার আমার হাতে ঢুকতে দিবে না গেটে দেখে দিল ডেটার দিকে তখন আমি খুব এক সময় যে এত রাতে একজন মহিলা একটা রাজনৈতিক অভিযোগ আমি তো যিনি কোনোদিন তাও গেলাম আচ্ছা ভিতরে ঢুকার পরে আমি যে দৃশ্যটা দেখলাম না হলো পঁচিশ জনের উপরে মানুষ একই রুমের মধ্যে ঘিরে আছেন কামাল সাহেবকে কামাল সাহেব উঠলেন একজন মহিলা গেছে তোমার সম্মান দেখায় যাই হোক আমার সাথে জেগেছে সে বলল যে আন্টি আপনার সঙ্গে কথা বলতে তা আমি কথা বলতে গিয়ে মামলার সবকিছু বললাম দুটো ফটো দিলাম আগের মামার কথা বললাম যে আপনি আমার মামলাটা দেওয়া হয়েছে আপনি খেয়াল রাখবেন যেন ন্যায়সঙ্গত বিচারটা আমরা পাই উনি আমাকে বললেন তখন একুশ বাইশ বছর হয়ে গেছে এই মামলা তো শেষ আপনি এটা নিয়ে এত ঢুকেছেন কেন তখন আমি বললাম যে কামাল সাহেব আমি বলছি কিন্তু এই কথাগুলো আপনি বয়সও ছোট পজিশন আপনি আমার স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আপনি তো আমাদের থেকে অনেক ছোট সেই হিসাবে আমি দাবি করে বলছি দোয়া করছি আপনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আপনি তো খালি নির্দেশ দেবেন যে মামলাটা যেন সুস্থ ভাবে পরিচালনা করা হয় এখন চল্লিশ বছরের পুরোনা মামলাও তো চলে চলতেছে আমার মামলা তো সুরা হয়নি এখন একুশ বছর ভালো ফেলে দেবেন ওটা তো বলে আমি উঠলাম উঠে বললাম যে আপনাকে আমি জানিয়ে আমার মামলাটা বিয়ে হাতে আছে তদন্তে প্লিজ আপনি একটু দেখবেন বলে আমি কিছু টুকটা দিয়ে চলে আসলাম তারপরে তো মামলা চলতেই থাকলো এইভাবে কোটে যায় কোটে আসে কি করে এবং বনস কুমারের ওখানে যতবারই আমি গেছি মানে অপমানের সুরে সে কপাল ফুচকায় কথা বলে যেন কথা বলতে চায় না তারপরে এ বিদিকে নানান কথা বলে ওদিক মন্ডল দিয়ে টাকা চায় আমার আয়ু যে ছিল সে বারবার টাকা চাই আমি বলতাম টাকা দিব কেন আর টাকা আমি কোথায় পাবো আমি কি মাফিয়া নাকি আমি টাকা দিব আমার ছেলে কোন হয়েছে তোমরা বিচার বিচারবো তুমি একজন আইও তুমি কেন টাকা পয়সা চাও আর বিভিন্ন ইয়ে থেকে যাই হোক মাঝে মাঝে আট দশ হাজার দিছি তখন ঈদের সময় ছিল সেরকম কিন্তু তার খান হয়নি যাইহোক আমার তো কিছু বলার নাই তো মানে অপমানজনক অনেক কিছু একদিন একটা প্রমাণ আমি দেখবো কুমারের আমি আমার অসুস্থ বোধ করতেছিলাম একটু বমিটিং লাগতেছিলাম কোথায় একটু ওয়াশরুমে যাবো উনি করলেন করে একটা সিপাহ ডেকে বললেন আপনাদের নিয়ে যান নিচে নিয়ে যান আমি তো একটা শিক্ষিত সম্ভ্রান্ত করার মহিলা আমি উঠে গিয়ে না আপনার রুমে কি কোনো আমি বুঝে গেলাম এটা আপনার রুমে কি কোনো ব্যাপার নাই

তারা করবে কি তারা করতে দেবে এবং কোর্ট আমাদেরকে জানাবে সাংবাদিকদের প্রশ্নের উত্তর তো সে দেয় এখানে সে বলতে গিয়ে বলছে খুন উত্তর হয়েছেন আত্মহত্যা করেনি বলে আবার ঠিক করছে ফার্মিং কিন্তু মাথায় ছিল সালমাসা কোনো সালমাসা আত্মহত্যা করেছে বলতে এগুলি কি না তারপরে একটা জমানি দেওয়া হয়েছে ভিডিও ক্যাসেট যেখানে সালমাসা স্ত্রী ফসি ও নিজে চিল্লাচ্ছে এবং বলতেছে বল আমার কি আমার বউ খারাপ হয়ে সঙ্গে এটা মরা মানুষের নাই আজকে যদি মামলাটা শেষ হয়ে তাহলে আমাদের ফেরাই দেওয়া উচিত না মৃত্যুর সময় জমা দিয়েছিলাম বা এখন সেগুলো আমরা ফেরত পাই নাই এটা কোনো উত্তর পাইলাম না পিবিআই এর এই যে রেকর্ড বা এভিডেন্স যেগুলো দিলাম সেগুলো কিন্তু আজ পর্যন্ত পাইলাম না মানে আমার মামলাটা কি এতই হেলাম বাদির কোনো গুরুত্ব নাই মামলার কোনো গুরুত্ব নাই এটা কি ধরনের কথা বলো বলেন আর কিছু জিজ্ঞেস করতে আমার সঙ্গে মনে থাকে না এটা বলবেন আমি উত্তর দিবো একটা প্রশ্ন করছিলে তুমি যে ও এখন উত্তেজিত কেন সামীরা এখন সে মানে সেলাম টেন বলছে যে আমার ছেলে কেন আমাকে বুঝাই না সামনে সামনে রেখেছে তো শেষে গেছে ওটা আমি পাঠাব ওটা ওটা এক মতো লোককে বিশ্বাস টাকা দিয়েছিল স্বামীরা আমার পাখি নিয়েছে ছোটবেলা যখন বছরের তিন বছর তখন সে দারো চোদ্দ বছরের রোলটা কাকে আমার বাসায় খাইছে থাকছে আমার হাজবেন্ড ছিলেন ছিল ছিলাম তখন কাকে আমি বিদেশে আমাদের বন্ধু বান্ধব বান্ধবী নিয়েছিলো ছেলেটা বাসায় আমি একটু বিদেশে আমি সে অনেক ভালো টাকা পয়সা মালিকছে ওই শেয়ার ছিল আমার ছেলের বাসায় এসে বিশ লাখ টাকা নিয়েছে খুলনা সুবিধা ব্যবসা করবে এমনি সঙ্গে তো গিয়ে ওই টাকাটা খাবার পরে ইমন আমাকে বলছি আমা আগে কিন্তু বলে নাই তখন বলছে আমা ওরকম মামা আমার কাছে বিশ লাখ টাকা নিচ্ছি এরকম করবে বলে তো টাকাটা তো পাইলাম না আমা বলছে ব্যবসাটা ফল করতে পারে নাই এই মহিলা এই স্বামীরা ফোন করে এই ভদ্রলোকে ওকে দিয়া এই ভিডিওতে বলাইছে যে ইমন আমাকে দেখতে পারতো সে কিন্তু বলতে যে ইমন তো একদম সহ্য করতে পারতো না আর আমি আর তুমি তো আপুর সম্বন্ধে জানি আর কেউ তো অত বেশি জানে না হ্যাঁ এইসব বলার পরে দেখি ইয়ে করছে যে আমি যখন ভিডিওতে দেখলাম আমি কিন্তু কথা ধরতে পারতেছি না তো বসে হিসেবে মনে রাখলাম ভিডিওতে অডিওতে মানে বয়সটা মানে বয়সিং করতেছে আমার অস্পষ্ট আবার জানে হঠাৎ করে আমার সাহায্য আমার নাম মনে হয়ে গেল আল্লাহ এটা তো আনোয়ারের গলা তো আনোয়ারকে ফোন করলাম আমি অনেকবার ধরনা ধরনা পরে ধর্ম পরে সে কষন খায় আমি এটা বলি নাই আমি তা বলিনিটা করিনি আমলাম দেখো তোমার কোনো চান্স নাই কারণ তোমাকে তো আমি ভিডিও পাঠাই পাঠাইছি পুরো ভিডিওটা পাঠিয়ে দিয়েছি তোমাকে তারপরে তোমার অস্বীকার করলো তখন আমি অন্য ফোন থেকে তাকে শুনাইলাম তখন সে জব্দ হয়ে গেল যত করে দাও আমরা তুমি যদি মাফ না করতে রাখি আমি মা করবো না আমি বলছি না আমি মা করতে পারবো না তুমি আমার আমি বলছি না আমার পক্ষে বলো তুমি যা মিথ্যা কথা আমি বললাম বলো তুমি আমার চরিত্র খারাপ ছিল আমি তো চরিত্রকার মানুষ স্বামীরা যেটা বলতে চাইছে আমার ছেলে আমার মিথ্যা কথা বলছে আমাকে পছন্দ করতো বলছে তুমি বলো এটা আমি তোমাকে পাঠাবো এটা তো ভাইরাল হয়ে গেছে ওই ইউটিউবে আজকে সকাল থেকে তো সামিরা মনে করছে ওইখানে সামিরা বলতেছে শাহরান কেন এখনো মাকে বুঝায় না যে যা হয়েছে আমাকে এটা ছেড়ে দাও ওই মতো ফিরে আসবে না আমি যদি মেনে নেই সালমান শাহ আত্মহত্যা করছে মামলাটা মিথ্যা কথা একটা মেনে নিতে পারে আমি জানি সালনার আত্মহত্যা করে নাই তাকে মেরে ফেলা হয়েছে যাই হোক তখন সে খুশি হবে সে এই জন্য সে এখন টিচারটা বিয়ে করে এই ভদ্র লোক এই বয়সে তো এত সুস্থ থাকার কথা না এখন উনি আর না দিনে তাকে মডেলিং এ লাগিয়ে দিয়েছেন আচ্ছা করুক আমার কিছু দায় আসে না কারণ সে আমার পরিবারের কেউ না সে ছিল লুসি ছিলা হক সে হকের মেয়ে আমার কিছু না আমার ছেলের বউ যে ছিল আমি চেষ্টা করেছি তাকে আবৃত্তি রাখতে চেষ্টা করেছি তাকে সমাতে আল্লাহর কসম আল্লাহর কসমের উপরে কোনো কসম নাই আমার সঙ্গে কোনো দিন সামিরার কোনো কথা ঝগড়া হয় নাই আমি মুখে তুলে ভাত খাওয়া হয়েছি আমার ইমন বলতো লম্বা হাতের ব্লাউজ তারপরে শাড়ি তারপরে এগুলো পছন্দ করতো পরে এসে বলতো আমি হঠাৎ করছো সেটা তো বলতো আপনার ছেলে পছন্দ হয় যেটার ব্লাউজ করছি দেখেন আপনার মতো সাদা শাড়ি আল্লাহ করছি এরকম করত ঝগড়া করতো বে তো আমি তোমার বাদ দিয়ে বয়স হলে ঠিক হয়ে যাবে আমি এরকম কি করতাম কি আশ্চর্য সে আমাকে কিভাবে গালি দেবে নয় দিনের দিন যখন আমরা ঘর খুলতে যাই আমি কিন্তু বলতে সালমান শাহ ভাই সারান না তাকে লাখি মেরে না আল্লাহ কোসম আবার বলতে হয় সালমান ইয়েতে তোমার মেডিকেলে রেখে সারান আমি জানিও না আমি লাস ধরে না লোক নাই কিছু নাই আমি আমি কাপড় দিয়ে চেষ্টা করছি কাপড় চাইলাম মেডিকেল কলেজ থেকে আমাকে চাদর দিল না বলে তিনি মারা গেছে দেখো না লাগে নাই আচ্ছা হোক তখন বাসায় গিয়ে তার সব বলতে গেছে স্বামীটাকে কামিজ লাগানো কয়েকজনকে নিয়ে বসে কথা রুমে সে ভাবি আমার ভাই তখন স্বামীরা সঙ্গে সঙ্গে সারানের পায়ে ধরে ফেলছে আচ্ছা এই ঘটনাটা আমি মনে সারান আছে মানে সারানকে একটু ডাকতো তো এই বিয়ে করতে ধরার পরে ও ধর বসে যে আমি জানি না ভাই আমি জানি না বলে পায়ে ধরে সে পাওয়া ছেড়ে পাও ছেড়ে দড়িয়েছে নিজে বেরিয়ে আসছে আর সে বলতেছে কি তাকে দিয়ে বের করে দিয়েছে সে জুতা নিতে চাইছিল সে জুতা নিতে পারে সেটা ওই তো দড় দিয়ে নেমেছে দুতালাই না তিনতলায় গেছে এবং যখন সারান আবার নেমে আসতে চাইছে তখন তিনতলায় তারা আটকাই দিচ্ছে তাকে তারপরে যখন নিচে অনেক কষ্ট করে নেমে আসে নিচে গেট বন্ধ করে দিছে যে ওকে মেরে ফেলবে তখন মাঝখান থেকে একটা দারোয়ান উঠে এসে বলেছে একজন তো মারাই দিয়েছে এটার মারতে দেওয়া যাবে না বলে বলেছুর বলে ভাই পালাও পালাও তো সারান একটা বন্ধু ছিল সঙ্গে তখন তারা পালাইয়া দৌড়ে এসে বেবিকে দৌড়েছে কোথাও আসছে ইয়ে মেডিকেলে আসতে এখন মনে করতেছে আমি যদি মেনে নেই আর আমি মেনে নিচ্ছি না সে এখন মডেল হয়ে গেছে সে অনেক পাওয়ারফুল সালমান সাহেব থেকে অনেক পপুলারিটি তার বেশি হয়ে যাচ্ছে মনে করতেছে মানুষ যখন পাপি যখন পাপ করে তখন উল্লাস করে আর যখন রেকিম কষ্ট পায় তখন তোদের আগস কাপ আমি তো কিছু আছে দিন না আমার তো আমি ঘুমাই না আজকে তিরিশ বসে আমি ঘুমাতে পারি না কারণ আমার ছেলে যখন ভাষা পাল্টাইছিল তখন থেকে আমি ঘুমাই না আমি বারান্দায় নামাজ পড়তে আমার কানতাম আমার ছেলে কখন ঘরে ফিরলো সিগনাল দেখা যেত তার বিল্ডিং এর আমি লাল দেখতাম আমার কোনো ছেলে আসছে ফোন দিত আমি বলতাম এত রাতে তুমি বাইরে কেন তোমার কি ঘর ভাই নাই ঘরে যাও বলতে না ভাই নাই তো একদিন একদিন বলতো মাঝারে একদিন বলতো এখানে তো ঘরে যাও তুমি ঘরে না কিন্তু আমি ঘুমাইতে পারি না তো ঘরে গিয়ে অনেক সময় ডিজিটাল ফোনের এই কত জানি ছিল একটা ইয়ে তো সে নষ্ট করে রাখছে ডিজিটাল নাম্বারটা নষ্ট করে দিয়েছে যাতে সালমান আমার সাথে ঘরে আসতে টিএনটিতে কথা না বলতে পারে এটাই মন বলছিল যে আমি তো ঘরে গেলে একটা ফোন দিতে পারো না ফোন তো নষ্ট করে রেখেছে বাদ দাও আমি তো তোমার ফোন দিবই

এবং আমি যতটুকু আমি ইসলাম এবং হাজির সম্বন্ধে জানি যারা কথা বলেন তাদের জন্য অনেক কঠিন শাস্তি এটা আছে তো আমি তাকে বললো যে বের করে বা তার কঠিনাকে কিন্তু আমার মাকে যেরকম ভালোবাসতাম ভালোবাসি তো কেউ সেরকমই আমি পছন্দ এবং ভালোবাসতাম মায়ের মতো আমি সেব করতাম কিন্তু সেদিনকার যেই আমার যেই অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে আমি তাকে মানে অনেক কিছুই তার কাছে আমার প্রশ্ন যে আমার মা কিন্তু জানতো না যে বাবাও জানতো না যে হসপিটালে যখন ছিল জানি সেই বাসায় আমার বন্ধুকে নিয়ে গেলাম তারা স্বামীরা আমার রুমে এসে আমি খালি সামিরাকে জিজ্ঞেস করলাম ভাব কি হয়েছে আমাকে একটু বলো তো সে আমার পায়ে ধরে ভাইয়া আমি কিছু জানিনা কিছু জানি না এই শব্দটাই সে ব্যবহার করলো তারপরে রুম থেকে বের হয়ে চলে গেল দৌড়ে তারপরে তো আমি ঘর থেকে বের হয়ে দেখি পুরো বাসাটা খালি আমার বন্ধুকে বললাম চলো না যাই তালা মেরে নেমে যাই আমার সামিরার কাছে একটাই প্রশ্ন যখন আমি লিফ্টে নামতেছিলাম লিফ্ট মনে আটতলায় আসার পরে লিফ্টটা হঠাৎ থেমে গেল তো আমি দেখলাম স্বামীরা আরো চারজন আহ চার পাঁচজন লোক তার সাথে আর বলতেছে এই তো ওরা ধরো আমার প্রশ্ন সামিরাকে আমি জানি না আখের তুমি কতটুকু ভয় পাও বা কবরকে তুমি কতটুকু মৃত্যুকে কতটুকু ভয় পাও আমি অসম্ভব ভয় পাই তোমার সেই চ্যালেঞ্জকে আমি গ্রহণ করে নিলাম যে সেই দিনে তুমি যে ব্যাখ্যা দিয়েছো আর আমার যে ব্যাখ্যা আমি যা দেখেছি যার কারণে তোমাকে এত প্রশ্ন করা হচ্ছে কারণ সেদিন তো বাড়িতে আমি ছিলাম না আমি যদি থাকতাম হয়তো আমি সবকিছুর উত্তর দিতে পারতাম সেই ঘরে সামিরা স্বামীরা ছিল তো সামিরার থেকে তো ভালো আর কেউ বলতে পারবে না আসলে কি ঘটনাটা ঘটেছে সেই দিন তো আমি না না জুতা আল্লাহ আটকানো হলো তারপরে বলা হলো যে একজন আমাকে বলে দিল যে ভাইয়া আপনি এখান থেকে আমার জোর হাতা হাতি ধরা এই ঘটনা আর আমরা তো আমি সবচেয়ে তো অবাক হইলাম যখন মর্গে ভাইকে নিয়ে গেল আমি এখানে দাঁড়ানো ছিলাম ইলেশ ভাই আর আব্বাও এখানে ছিল না আব্বা পুলিশের কাছে আম্মাও কোন দিকে চলে গেছে আমি একা আমার কাছ থেকে একটা একটা ছেলে বেরোয় আসলো পোস্টমর্টম রুম থেকে বললাম যে আমি ভিতরে থাকতে চাই যখন পোস্টমর্টম করবে আমি জানি না আমার ভিতরে কিভাবে সাহস আমাকে বললো বললাম ওনার ভাই তো আপনি এই কাগজের মধ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা লিখে আমি একটা কাগজের উপরে আমার নাম এবং আমার ঠিকানাটা লিখে দিলাম পরে আমি যখন এই ইনভেস্টিগেশনটা চলাকালীন পরে সময় দেখলাম যে সেটা বলে পুলিশের সুরথাল ছিল সেই সুরথালের মধ্যে আমি আমার নাম এবং আমার ঠিকানাটা লিখেছিলাম যে আমি মেনে নিচ্ছি যে আমার ভাই পোস্টমর্টমে এই লিখেছি আমি সাক্ষী হিসাবে তো আল্লাহ একজন আছেন বিশ্বাস করি এবং আল্লাহ সবকিছুই দেখছেন সবকিছুই জানেন আপনার আমার আমাদের সবার থেকে বেশি তার সবকিছুই জানা আছে আসলে একদিন হবে এটা আমরা বিশ্বাস করি এবং কারো চুল পরিমাণ কিছু কারো কাছে কেউ লুকায় রাখতে পারবে না সেটাও আমি বিশ্বাস করি তো সেই উচিত আজকে এই ছয় সেপ্টেম্বর আমাদের কাছে ছয় সেপ্টেম্বর যখনই আসে তখনই ওই স্মৃতিগুলা এত মানে দৃশ্যমান হয়ে উঠে সামনে আমার ভাইটাকে আমার আমার তো অসম্ভব আমি আমি অসম্ভব ভালোবাসা এখনো বাসি প্রতিদিনই আমি তার কথা চিন্তা করি আজকে সকালেও তার জন্য দোয়া করেছি তো আমার ভাইকে যখন আমি গোসল করাইলাম আমার এই স্মৃতিগুলো এই 6 সেপ্টেম্বরের স্মৃতিগুলো আমার জন্য আমার জন্য ভোলাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায় তো আমি সবাইকেই বলবো যে আপনারা যারাই যেখানে আছেন যারাই ইয়ে করছেন সবাই শুধু একটা কথাই আল্লাহর কাছে বলেন যে আল্লাহ জানো এটা বিচার করে আমাদের হাতে হয়তোবা সেই ধন বা কোনো পাওয়ার কিছুই হয়তোবা আল্লাহর নাই তো সেটা তো আমরা খুশি আল্লাহ যেটা ভালো করতে মনে করেছে আমাদের জন্য সেটাই হয়েছে আমার ভাই একটা অনেক ভালো জায়গায় আছে সেটা আমার বিশ্বাস এই দুনিয়ার এই আযাবের থেকে অনেক ভালো একটা আছে সামিরা আজকে যা করছে। যদি ভাই বা সামনে উপস্থিত থাকতো তার জন্য যে কত বড় এটা টর্চার হতো তার থেকে আমার ভাই মুক্ত হয়ে গেছে সেটার জন্য আমরা এখনো দুনিয়া যারা আছে আমরা হয়তো এটা জ্বলতেছি এটা ভুগতেছি কিন্তু সে একজন ভালো মানুষ ছিল তাকে আল্লাহ সসম্মানে সেভাবেই নিয়ে গেছেন আমি বাচ্চা যাওয়া সেটা তো অনেক সম্মানের এবং একটা জিনিস বলি এই তো একটা ভালো বলল একটা কাগজে আমি আচ্ছা লিখে লিখতে হয় আচ্ছা বলি তখন তো তখন আবার যে তো লিখতে পারি না তো বলছে ইংলিশ লেখো ওর কি ইংলিশ বাংলায় লিখছে আচ্ছা যাই হোক আমি ছিলাম বারান্দায় বসা বাইরে উঠানের মধ্যে চাচি নজরুল সহান রহমান রাজি এরা সব জড়িত এই সুমার রঞ্জন কিন্তু ইন্ডিয়ান মানুষ দিয়ে এরা সামিরার সাথে পুরো গ্রুপ এরা এখানে ফিল্ম ইন্ডাস্ট্রি সব জড়িত দুইটা একটা মানুষ ছাড়া আচ্ছা আমি তো জানি আমি বানিন্দা লোকটি খাচ্ছিলাম তখন দেখুন রাজীবের বউ দেবী পরে বলে গেছিলাম আমি প্রথম তো আমার মনে নাই আমার পাশে বসা ছিল এই দেবী কিন্তু পরে আমার নামে অনেক বাজে কথা বলছে দিয়া দিয়ে যাকে দেবী আমাকে নিয়ে বসা ছিল হঠাৎ আমার মনে হয়েছে যে আমার তো দেখছি না আমার ছোট ছেলেটা নাই এখানে আমি দৌড়ে উঠে গেছি গিয়ে মর্গের দিকে ঢুকি ঢুকে দেখি আমার ছেলে ওখানে বসা ওরা কি লিখতেছে ওই কোনার মধ্যে একটা রুমে আর ইমন ছো আমি মনকে দিকে তো কেন পারো হয়েছিল ওকে ধরছি ধরে সামনে আমার একটা তো গেছি গিয়ে তুই আমরা তুই এখানে ওকে নিয়ে কি করো ওই হাত থেকে পুলিশের আমি ওকে কেড়ে নিয়ে ওই আমার ছেলে সাহারান আর ওর বন্ধু একা ছিল ওকে দুজনকে নিয়ে কারে বাড়ি বাড়ি আনছি এনে বলছি তোর আব্বা কই বলে ওই যে ওই রুমে আব্বা তো রুমে ঢুকে দেখি পুলিশ অফিসার অনেকেই দাঁড়ানো আর টেবিল আমার হাজবেন্ড কানতেছে চোখ বয়া পানি করতেছে চিৎকার করতেছে আর একটা কাগজ টেবিল করে রাখা অনেক কিছু লেখা আর বলতেছে এখানে সই করেন আমি তখন বলছি কিসে সই কেন সই যে আপনার ছেলে মারা গেছে এটা সই এটা একটা আমি আমার ছেলে মারা গেছে আমরা আমি আবার দেখবো আমি মানি না আমার ছেলে মানে আমি তখন আমি বলছি আমি সিমে নিয়ে যাবো এই তুমি কিছু না তুমি কিছু লেখাব না এখন আমি বারবার বলতেছি ওরা কিন্তু আমি বের বেরোয় আসার পরেই ওনার কাছ থেকে সই নিছে এই যে এজাহারটা দিতে হয় মানুষ মারা গেলে এটা কিন্তু আমার হাজবেন্ড লেখা নাই এটা লেখেছে পুলিশ লেখে তারপরে ওখানে নিছে ওনার এটা পরে ও একদিন পরে একজন সিনিয়র লই উনি বলছেন এটা তো বলছে একজন ম্যাজিস্ট্রেট সাক্ষী দিয়ে দিন আপনার হাজবেন্ড আমি ম্যাজিস্ট্রেট সাক্ষী দিবে কেন সে তো দেখে নাই ছেলে নেতো তো সে দেখে নাই এটা তো তারা লিখে শুনিনিলে ওরা লিখছে অপমৃত্যু আর এই মামলাটা এতদিন টানার কারণটা হলো এই অপমৃত্যু মামলা এখনো তারা মার্ডার মামলায় নিল না আমরা এবারে আমার হাজবেন্ড মার্ডার মামলা করেছে তখন ডিসিডিপি বদুল করিম বললো যে আমরা যে ইনভেস্টিগেশন করছি অটোমেটিক এটা মার্ডার মামলায় এইভাবে বলতে বলতে মামলা নিয়ে যাবে রাজমন্ত্র নেওয়া হলো না ওইভাবে চলতে চলতে এবং আমরা বলি আমি অপমৃত মামলা করে রাখছে এটা মামলা এখনো আছে কিনা জানিনা তো আমি এটা আমার এই বলতে পারবে আচ্ছা আমি বলি আমি আপনার সাথে আমি এটা বলবো দেখে আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি আইনজীবীর সাথে কথা বললাম পুলিশের উদ্ধারের একজনের সাথে কথা আপনি শুনছেন না হ্যালো হ্যালো আচ্ছা আপনি আমার মনে হয় আপনি আপনি আরেকবার কেটে আরেকবার ঢুকতে হবে আপনার কলেজ ছিল এই কারণে বোধহয় শোনা যাচ্ছে না হ্যালো হ্যালো আমি কথা শুনতে পাচ্ছি না তো কিছু আপনি কেটে আবার আমি তো কিভাবে বলবো আচ্ছা